টিভি চ্যানেলে।
যারা সাংবাদিক ভাই আছে তারা এগুলো ইউজ করে।
আচ্ছা আচ্ছা
এই যে এটাও দুইটা ডুয়াল মেমোরি সিস্টেম এখানে আছে, এখানে দুইটা এক্সএলআর পোর্ট আছে, হ্যাঁ, বিল্ট ইন মাইক আছে, অনেক ফাংশন আছে, এটাই লাইভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। টিভি চ্যানেলে ডিরেক্ট লাইভ করতে পারবেন,
আবার এইচডিএমআই দিয়েও কিন্তু সিস্টেম আছে, প্রত্যেকটা ক্যামেরা কিন্তু লাইভ করা যাবে। কিন্তু মালগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম চকচকা, বাইরে থেকে আসে, দেখেন কোম্পানি থেকে আসে।
এটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, হ্যান্ডিক্যামে আপনার চব্বিশ ঘন্টা একটা না ভিডিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, চব্বিশ ঘন্টা নন স্টপ ভিডিও।
টানা চব্বিশ ঘন্টা
এটা আপনার সামনে এলইডি লাইট আছে, ওয়াইফাই আছে, এটাই দেওয়াই আছে, টাচ স্ক্রিন।
দুশো বিশ জিবি দেওয়াই আছে, দেখেন খুব চমৎকার।
এটা আমাদের প্রত্যেকটা মালের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। যদি মাদারবোর্ড যায় চেঞ্জ করে দেবো, যদি স্বাভাবিক পার্টস যায় আমরা ফুল এক মাসের ভিতর।
এক মাসের মধ্যে একটা গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা হ্যান্ডিক্যামের কালেকশন দেখাবো। যারা হ্যান্ডিক্যাম নিতে চান, প্রফেশনাল লেভেলের কাজ করতে চান, অনেকে হচ্ছে লাইভ খেলার ভিডিওগুলো আসলে টেলিকাস্ট করতে চান, অথবা যারা আসলে এক্সচেঞ্জ করতে চান, হ্যান্ডিক্যাম অনেকের বাসায় কিন্তু আসলে পড়ে আছে যে ইউজ করা হচ্ছে না, বা আপনি এক্সচেঞ্জ করতে চান, সকল ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, অথবা যারা ঢাকায় আসতে পারছেন না, প্রত্যন্ত অঞ্চলে আছেন, আপনার একটা হ্যান্ডিক্যাম খুব প্রয়োজন, আপনারা চাইলে কিন্তু জাস্ট একটা ফোন কল দিবেন, আপনার ঠিকানায় চলে যাবে। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে দি নিউ ক্যামেরা সিটি। আচ্ছা, ঠিকানাটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, সবাই চিনেন। এটা এক নাম্বার
এক নাম্বার গলি, চৌচল্লিশ নাম্বার দোকান।
এক নাম্বার গলি, চুয়াল্লিশ নাম্বার দোকান। আমাদের সাথে তালেব ভাই আছে। আর এই দোকানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। মোটামুটি হ্যান্ডি ক্যামেরা কত বছর থেকে বিক্রি করেন ভাই আপনি?
এটা আমার অনেক প্রায় আমার আমরা এই ব্যবসা জগতে বাইশ বছর, কিন্তু এই আমি নিজে ব্যবসা শুরু করেছি আমরা মনে করেন যে প্রায় পনেরো বছর, পনেরো বছর নিজে করতেছি।
আচ্ছা, পনেরো বছর। তার মানে এই এই হ্যান্ডিক্যামের জগতে মানে আপনারা যদি বাইতুল মোকাররম বলেন, কাউকে জিজ্ঞেস করেন যে ভাই ভালো হ্যান্ডিক্যাম কোথায় পাবো, ভাইয়ের দোকানটা কিন্তু সবাই আপনাকে দেখিয়ে দিবে।
হ্যাঁ, তালেব ভাই বলে সবাই চেনে।
তালেব ভাই বললে এক নামে চিনে। মোটামুটি বাইশ বছর এই মার্কেটে আছে। যারা বিশ্বস্ত জায়গা থেকে নিতে চান, দর্শক আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা শেয়ার করে দিবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমাদের সাথে আছে তালেব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের কাছে একজন কাস্টমার কি কি ধরনের ক্যামেরা পাবে একটু যদি বিস্তারিত বলেন।
আমাদের কাছে আসলে অনেক ধরনের, যেমন সনি, প্যানাসনিক, তারপরে ক্যানন, মূলত সনি প্যানাসনিক ইন্টারন্যাশনাল ক্যামেরা এটাই চলে বেশি।
আচ্ছা আচ্ছা, সনি এবং হচ্ছে প্যানাসনিকের ইন্টারন্যাশনাল ক্যামেরাগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, অনেকে বলে আপনাদের কাছে কি ব্র্যান্ড নিউ আছে না ইউজ কন্ডিশনের গুলো আছে?
ব্র্যান্ড নিউ আমাদের কাছে আছে, ব্র্যান্ড নিউ তো অনেক দাম, আমাদের কাছে ব্র্যান্ড নিউ এখানে আছে, এখানে আছে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ কিন্তু অনেক দাম, অনেকে এগুলো এফোর্ড করতে পারেন, একটু কমের ভেতরে চায়।
জি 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 জি
তো সেক্ষেত্রে কি কি দিয়ে আজকে শুরু করবেন?
আজকে আমি প্রথম পরোটা দিয়ে শুরু করি, পরে বছরও দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এমডি আপনার এমসি পঁচিশশো, এমসি পঁচিশশো সনির একটা মডেল।
এমসি পঁচিশশো।
এটা ওয়াইফাই আছে, তারপরে আপনার সামনে এলইডি লাইট আছে, বিল্ডিং মেমোরি আছে বত্রিশ জিবি, এখানে মাইক্রোফোনের পোর্ট আছে, এখানে আছে আপনার এই যে কার্ডের লাইন, এখানে আছে ইউএসবি লাইন, এখানে আছে যারা আসলে বাউল গান করে বা বিয়ে প্রোগ্রামের যারা কাজ করে তাই এই ক্যামেরাগুলো নেয়, বিয়ে প্রোগ্রাম।
আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা আচ্ছা, বাউল গান অথবা বিয়ের প্রোগ্রামের জন্য এগুলো পারফেক্ট।
জি, এটা আমরা রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা দাম কত রাখছেন? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেকটা মালের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। যদি মাদারবোর্ড যায় চেঞ্জ করে দেবো, যদি স্বাভাবিক পার্টস যায় আমরা ফুল এক মাসের ভিতরে।
এক মাসের মধ্যে একটা গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন।
জি, আর সার্ভিস ওয়ারেন্টি দেবো পাঁচ বছর,
সার্ভিসের পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। এগুলো মোটামুটি পার্টসগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে, আর তেমন নষ্ট হয় না এগুলো, নষ্ট হয় না।
আচ্ছা, নষ্ট হয় না এবং পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি জি জি।
ওকে, এরপরে আমরা যদি যাই
আচ্ছা, এরপরে আমি আরেকটা মডেল দেখাই, এটা আছে আপনার হ্যাঁ প্যানাসনিকের, এটা আছে টিভি চ্যানেলে যায়, হ্যাঁ যারা সাংবাদিক ভাই আছে তারা এগুলো ইউজ করে।
প্যানাসোনিক টিভি চ্যানেলে। আচ্ছা আচ্ছা,
এই যে এটাও দুইটা ডুয়েল মেমোরি সিস্টেম এখানে আছে।
ডুয়েল মেমোরি কার্ডের সিস্টেম।
হ্যাঁ, এখানে আপনার এই যে ফাংশন অনেক কিছু আছে, এখানে ব্লার করা যাবে।
ওকে,
তারপর এখানে দুইটা এক্সএলআর পোর্ট আছে, হ্যাঁ বিল্ট ইন মাইক আছে, অনেক ফাংশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটার দাম কত রাখছেন?
এটাই এটা রাখতেছি বর্তমানে সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম
এগুলো যে ব্যাটারির সাথে কয়টা দেয়া থাকে আর কি?
একটা দেওয়া থাকে আর একটা এক্সট্রা কিনতে হয়।
এক, অনেকে বলে একটা দিয়ে কতক্ষণ রেকর্ডিং করা যায়?
একটা দিয়ে আপনার সাথে যেটা দিব হয়তো এক থেকে দেড় ঘন্টা চার্জ থাকবে,
এক থেকে দেড় ঘন্টা এক্সট্রা ব্যাটারি আপনারা কিনতে পাবেন।
পাওয়া যাবে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার দাম হচ্ছে সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার বর্তমানে,
এগুলো কি প্রাইসগুলো ফিক্সড না কিছুটা সম্মান করে?
আসলে একটু কমায় রাখি আর কি। জি জি, একটু কমাই দিই।
আচ্ছা, আসলে একটু দামাদামি করে আপনারা নিতে পারবেন। ওকে, এরপরে সনির আরেকটা ক্যামেরা দেখছি।
জি, এরপরে আছে এনএক্স হান্ড্রেড।
আচ্ছা, এনএক্স হান্ড্রেড।
হ্যাঁ, N X hundred, Sony N X hundred, এটাও দুইটা এক্সএলআর পোর্ট আছে, ফুল এইচডি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও সাংবাদিকতার কাজ চলে, তারপরে স্টুডিও প্রোগ্রাম করে যারা, তারা নেয় এগুলা।
আচ্ছা, তাদের জন্য ইউজ করতে পারেন।
জি, এটা একটু দাম বেশি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম এটা, পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু ইউজ, কিন্তু বাইরের ইউজ করা, একটু ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন একদম চেয়ার।
আচ্ছা, মানে দেখেন এটা ইউজ হয়েছে জাস্ট অল্প কিছুদিন ইউজ হয়েছে।
হ্যাঁ জি জি, এটারও ব্র্যান্ড নিউ দেওয়া যাবে, ব্র্যান্ড নিউ আপনার বর্তমানে আড়াই লাখ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন। আড়াই লাখ টাকা দাম পড়বে ব্র্যান্ড নিউ কিনতে গেলে।
জি জি, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ওকে, এরপরে সনির আরো একটা ক্যামেরা দেখছি,
জি, সনির আর একটা মডেল আছে, এটা আছে আপনার N X five.
N X five.
N X five, এটাও স্টুডিও লাইভ যারা করে, খেলা লাইভ করে অনেকে, এটা একটু দামি, এটা এইচডিআই পোর্ট সহকারে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিরেক্ট আপনারা খেলা লাইভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি টিভি চ্যানেল লাইভ দিয়ে যারা, তারা এগুলো নেয়, একটু দামি এগুলা,
ওকে, আচ্ছা আচ্ছা, টিভি চ্যানেল দিয়ে ডিরেক্ট লাইভ করতে পারবেন,
লাইভ করতে পারবে। আবার এইচডিএমআই দিয়েও কিন্তু সিস্টেম আছে, প্রত্যেকটা ক্যামেরা কিন্তু লাইভ করা যাবে। এইচডিএমআই কার্ড দিব আমরা, কার্ড দিয়ে লাইভ করতে পারবে।
আপনারা ডিরেক্ট চ্যানেলে লাইভ করতে পারবেন।
জি জি, করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা এটা রাখতেছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
জি, এটা নতুন পাওয়া যায় না, নতুন ছিল আড়াই লাখ টাকা, এখন নাই, বন্ধ হয়ে গেছে না।
এখন আর নতুন পাওয়া যাচ্ছে না। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই
এরপরে আছে পিভি হান্ড্রেড।
পিভি হান্ড্রেড।
এটা দুইটা মডেল, একটা ইউরোপ ভার্সন হয়, একটা আছে এসি থার্টি, একটা পিভি হান্ড্রেড, একই জিনিস, একটা এসে আসে, একটা ইউরোপে যায়, একই জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা দেখেন, এই দেখতে একদম নতুন। হ্যাঁ হ্যাঁ জি, এটা রাখতেছি আমরা বিরাশি হাজার টাকা।
চমৎকার কন্ডিশন আছে, আপনারা দেখে নিতে পারবেন। বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, আবার কিন্তু এটার কম দামিও পাওয়া যায়, বেশি দামিও পাওয়া যায়।
আচ্ছা, দুইটাই আছে আপনার, যার কন্ডিশনের অনুযায়ী দামগুলো ভ্যারি করে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম আসে। জি জি জি।
আচ্ছা, এই ক্যামেরার সাথে আর কি কি দিবেন? অনেকে আপনারা জিজ্ঞেস করে যে ক্যামেরার সাথে
এর সাথে বড় ক্যামেরার সাথে আমরা একটা মেমোরি কার্ড দিয়ে দিব, একটা ভালো ব্যাগ দিয়ে দিব।
ভালো ব্যাগ আপনারা দিতে পারবেন।
জি, আর এক্সেসরিজ তো আছে সাথে।
ওকে, আচ্ছা, ওকে, এরপরে আরেকটা দেখছি।
জেবিসির যারা কম রেটে নিতে চায়, একটু কম বাজেট আছে, যারা সাংবাদিকতা করে চায়, কম কম দামের ভিতরে খোঁজে, তাদের জন্য এটা জেবিসি কোম্পানি।
আচ্ছা,
হ্যাঁ, ডুয়েল মেমোরি আছে এটাও, এটা এক্সএলআর পোর্ট আছে এখানে দুইটা।
জেভিসি কোম্পানির। আচ্ছা,
হ্যাঁ, এটা রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, যাদের বাজেট একবারে কম, এটা আপনারা দেখতে পারেন।
জি জি, একদম কম। জি জি।
ওকে, এরপরে আরো একটা বিশাল ক্যামেরা দেখছি প্যানাসোনিকের।
হ্যাঁ, প্যানাসনিকের এটা আছে আপনার U X ninety four K camera.
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা বক্স আছে, কিন্তু প্রত্যেকটা বক্স থাকে না। হ্যাঁ, থাকে না, আছে।
থাকে না, এটার বক্স আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু মালগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম চকচকা, বাইরে থেকে আসে, দেখেন কোম্পানি থেকে আসে।
এটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এটা রাখতেছি আমরা এক লাখ সাতচল্লিশ হাজার।
এটার দাম কেমন রাখা যাবে? এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় এটা প্রাইস চাওয়া হচ্ছে।
হ্যাঁ, জি জি
ওকে, আচ্ছা, তো এর পাশাপাশি আরো কিছু ক্যামেরা দেখছি। এখানে সনির একটা ছোট ক্যামেরা দেখছিলাম।
জি জি, এখানে আছে, এটা আছে এন এক্স সেভেন্টি।
আচ্ছা, এন এক্স সেভেন্টি।
হ্যাঁ, এটাও বাউল গানের জন্য নেয়, সাংবাদিকতার জন্য, সব কাজে চলে আসলে ক্যামেরা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা রাখতেছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, ওকে, এরপরে আমরা যদি যে
এরপর আর একটা আছে ক্যাননের একটা মডেল মডেল আছে এখানে, ক্যানন।
ক্যাননের, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ, এইচ এফ জি টোয়েন্টি, এই যে এটা ডুয়েল মেমোরি আছে, এই যেখানে ব্লার করতে পারবে, এখানে ফোকাস সিস্টেম আছে, জি, ভিউ ফাইন্ডার আছে।
আচ্ছা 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 আচ্ছা, ব্লার করা যাবে। ওকে, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই ক্যামেরাটা রাখতেছে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, ওকে, যারা লং টাইম ভিডিও করতে চান আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন,
জি, অবশ্যই। হ্যান্ডিক্যামে আপনার চব্বিশ ঘন্টা একটানা ভিডিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, চব্বিশ ঘন্টা নন স্টপ ভিডিও।
টানা চব্বিশ ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা কিনা আপনারা
তারপরে আপনার চার্জার লাইন আছে, সরাসরি চার্জার দিয়ে চার্জ চালাইতে পারবে। হ্যাঁ, তারপর
চালাইতে পারবে, যে আপনার চার্জ শেষ হয়ে গেছে, আপনি ডিরেক্ট ক্যামেরায় রাইখা অবস্থায় চার্জ দিতে পারবেন।
চার্জ দিতে পারবে। জি,
আচ্ছা, ওকে, এরপরে যদি আমরা আরেকটা প্রফেশনাল ক্যামেরা দেখি।
এটা আর একটা দেখায় সেম দেখতে, এটাও সাংবাদিকতার কাজে যায়। এটা আপনার এ এক্স দুই হাজার, এই যে এ এক্স দুই হাজার মডেল।
আচ্ছা, এ এক্স দুই হাজার।
হ্যাঁ, এটা আপনার দেখেন দেখতে এরকম, এটা ডুয়েল দুইটা এক্সেলার পোর্ট আছে।
আচ্ছা,
এটা রাখতেছি আমরা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি,
ওকে, আচ্ছা, এরপরে সনির আরেকটা ক্যামেরা দেখছি, N X three.
N X three, N X three, N X series. হ্যাঁ, এন এক্স সিরিজের এটা আপনার সামনে এলইডি লাইট আছে, ওয়াইফাই আছে এটাই।
আচ্ছা, ওয়াইফাই আছে,
হ্যাঁ, ওয়াইফাই আছে। এটা রাখতেছি আমরা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি
ওকে, কিছু ছোট হ্যান্ডিক্যামের ভেতরে আমরা যদি দেখি, আরো কালেকশন আছে দর্শক।
জি জি, দেখাই দেখাই।
ঢাকার বাইরে কি ডেলিভারি দিচ্ছেন তাহলে ভাই এগুলো কিভাবে?
ঢাকার বাইরে একদম সহজে আমরা ডেলিভারি দিই। যেমন প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠাই দিই, সে মালটা উঠায় টাকাটা দিয়ে মালটা উঠায় নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর যদি মাল দেখতে চায় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ অ্যাড করলে আমরা মাল সরাসরি এখান থেকে দেখাই দিই, সব কিছু
আচ্ছা, সরাসরি আপনি ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন।
নিতে পারবে। জি, স্ক্রিনশট দিলেও হবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এরপরে সনির কিছু হ্যান্ডিক্যাম দেখাই আমরা।
এটা আছে পিজে সিক্স হান্ড্রেড, এটা বিশ দশমিক চার মেগাপিক্সেল, এটা দুইশো বিশ জিবি বিল্ট ইন আছে, আবার এক্সট্রা মেমোরি চালাইতে পারবে, দেওয়াই আছে।
সনি আছে। আচ্ছা, দুশো বিশ জিবি দেওয়াই আছে, দেখেন খুব চমৎকার।
টাচ স্ক্রিন, এটা যারা একটু সাংবাদিক যারা ভাই আছে, অনেকে বড় পছন্দ করে না, বড় পছন্দ করে না, তারা নেয়।
আচ্ছা, আলাদা মাইক লাগাতে চায়, ছোট লাগে।
জি, হেডফোন, মাইক্রোফোন, এইচডিএমআই সব সিস্টেম আছে, সব লাইভ করে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সব সিস্টেম আছে।
হ্যাঁ, এটা আসবে সাঁইত্রিশ হাজার টাকা।
এটার দাম কত আসবে?
জি, এটা খেলা লাইভের জন্য দিচ্ছে, অনেকে অনেকে নিতেছে এগুলো ভালো খেলা লাইভ করে।
সাঁইত্রিশ হাজার টাকা হল। খেলার লাইভ করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা চাইলে খেলার লাইভ করতে পারবেন।
জি জি।
ওকে, আচ্ছা, এরপরে
এরপর আছে কম দামি আর একটা ক্যামেরা, এটা হচ্ছে আপনার S D nine T M nine hundred, sorry T M ninety,
আচ্ছা T T M নব্বই আর কি,
T M নব্বই। হ্যাঁ, এটাও দেখেন দেখতে এরকম টাচ স্ক্রিন, এটাও এটাও মাইক্রোফোন সিস্টেম আছে, সামনে সামনে যে ফ্ল্যাশ সিস্টেম আছে, চল্লিশ এক জুম।
খুবই চমৎকার। আচ্ছা, ওকে, খেলার লাইভ করতে পারবেন।
হ্যাঁ, এটা দিয়েও খেলা লাইভ করতে পারবে। জি, এটা সতেরো হাজার টাকা মাত্র, সতেরো হাজার টাকা।
দাম কত আসবে? মাত্র সতেরো হাজার টাকায়। আচ্ছা, সতেরো হাজার টাকায় চমৎকার একটা ক্যামেরা দেখলাম।
জি,
এরপরে প্যানাসোনিকের আরেকটা মডেল দেখছি,
এটা ভি সাতশো বিশ, ভি সাতশো বিশ, হ্যাঁ হ্যাঁ চার মেগাপিক্সেল।
সাতশো বিশ, বিশ দশমিক চার মেগাপিক্সেল,
এটা ফিফটি এক জুম আছে, হ্যাঁ, এটাও জুম করতে পারবে, মাঠের থেকে খেলা লাইভ করতে পারবে।
ফিফটি এক্স জুম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা রাখতেছি আমরা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলেই আপনারা এই ক্যামেরাটা, ওয়াইফাই আছে কিন্তু।
জি, হ্যাঁ, ওয়াইফাই আছে, এটা ওয়াইফাই আছে।
ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি প্যানাসোনিকের একটা দেখছি, চোদ্দ দশমিক দুই মেগাপিক্সেল,
হ্যাঁ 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 জি, এটা হচ্ছে C X H H X nine hundred.
H S nine hundred.
জি, এইচ এক্স নাইন হান্ড্রেড, এটা বড় এলসিডি, অনেক থ্রি মক্স আছে, এই হেডফোন মাইক্রোফোন তো আছে, বলার কিছু না, সব প্রত্যেকটা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলেই আপনারা দর্শক নিতে পারবেন।
জি জি
ওকে, আরো একটা সনির হ্যান্ডিক্যাম দেখছি, খুব জনপ্রিয় handycam,
হ্যাঁ, এটা হচ্ছে C X seven hundred H D S হ্যাঁ, অনেক দামি।
C X seven hundred. Okay, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার নতুন ব্র্যান্ড নিউ আপনার যেগুলো আছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকায় আপনারা, আচ্ছা, দাম আপনার চলে আসবে, মডেল লিখলে চলে আসবে।
জি, এগুলো সবই দামি। হ্যাঁ, এগুলো অনলাইন সার্চ দিলে সে বুঝতে পারবে, গুগলে সার্চ দিলে চলে আসবে।
এটা আপনারা কত রাখছেন?
এটা রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
জি, এগুলো দেখেন বাইরের ইউজ তো একদম নিউ কন্ডিশন। হ্যাঁ, আমাদের মাল নিউ কন্ডিশন থাকে, বাইরে থেকে আসে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে সনির আরেকটা দেখছি আমরা, এটাও মডেল পাঁচশো আশি মডেল।
এটা পিজে পাঁচশো আশি। হ্যাঁ, এটা বিশ দশমিক চার মেগাপিক্সেল, প্রজেক্টর আছে বিল্ট ইন, আবার আলাদা প্রজেক্টর লাইন আছে, টাচ স্ক্রিন, ফুল এইচডি ক্যামেরা, এই যে এখানে হেডফোন, মাইক্রোফোন, এইচডিএমআই সবই আছে।
আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটাও খেলা লাইভের জন্য নেয় বা বাউল গানের জন্য নেয়, কেউ ইউটিউবের জন্য নেয়।
কত দাম? এগুলো ওয়াজের জন্য অনেকে নেয়, ওয়াজের ভিডিও রেকর্ডিং করার জন্য।
হ্যাঁ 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 জি জি।
কত রাখবেন?
হ্যাঁ, এটা রাখতেছি আমরা সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, পূর্বে ছিল উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখন সাতাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
জি, এরপরে আরেকটা আছে সিএক্স, হ্যাঁ সিএক্স পাঁচশো আশি, এটা সিএক্স, এটা প্রজেক্টর নাই, একই জিনিস।
সনির আরো একটা ছোটর ভেতরে সি এক্স পাঁচশো আশি, জাস্ট প্রজেক্টর নাই।
হ্যাঁ, প্রজেক্টর নাই। এটা রাখতেছি আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
জি,
আচ্ছা, ওকে। এরপরে সনির আরেকটা দেখছি আমরা।
এরপরে আছে এক্স আর ফাইভ হান্ড্রেড, সাংবাদিক ভাইরা নেই এগুলা। এই যে এখানে ব্লারের সিস্টেম আছে, হ্যাঁ, তারপরে ফ্ল্যাশের সিস্টেম আছে, এটা জিপিএস আছে, হ্যাঁ, অনেক ফাংশনই আছে, এটা আছে, সবকিছু প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা, ব্লার করা যাবে। ওকে, আচ্ছা, করতে পারবেন।
হ্যাঁ, এটা রাখতেছি আমরা সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম,
আচ্ছা আচ্ছা, বড় দিয়ে যে বড়গুলো দিয়ে যেগুলো করতে পারবেন, ছোটগুলোর কাজও কিন্তু প্রায় সেমই।
সেমই, হ্যাঁ সেমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এই একটা আছে এমসি ফিফটি এইট, এটা এনএক্স যে এইটা দেখালাম না, এক লাখ পঁয়ত্রিশ হাজার, সেম কোয়ালিটি, এটা হ্যাঁ
আচ্ছা, সেম কোয়ালিটি। আপনি এই বড় যেটাতে যে কাজ হবে এটাতে কিন্তু সেম কাজই হবে।
একই কাজ হবে। জি, এটা রাখতেছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা গ্যাপে একটু কম ছিল, আবার এটা চাহিদা দেখে আবার একটু দাম একটু বাড়ছে।
ওকে,
হ্যাঁ, তো সব জায়গায় সব দেশে এগুলো চলে এই মডেলটা।
বাড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে।
হ্যাঁ, এটা আছে sixty four G B built in আছে, আবার এক্সট্রা এখানে ঢুকাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মানে চৌষট্টি জিবি আছে আর কি বিল্ডিং।
জি জি জি, হ্যাঁ, এটা রাখতে এটা এলসিডি কিন্তু বড়, এলসিডি বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা,
জি হ্যাঁ হ্যাঁ, এরপরেও কিন্তু আসলে আমরা একটু কম বেশি করে দিই অনেক সময়, নিতে পারবো।
একটু আপনারা কম বেশি করে নিতে পারবেন। আচ্ছা, সনির আরেকটা দেখছি আমরা, এটাও দেখেন,
এস আর এগারো, এটা পূর্বে অনেকে চেনে, এটা সংবাদ, হ্যাঁ টিভি চ্যানেলে চলে।
এটা অনেক পপুলার একটা মডেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও সব সিস্টেম আছে।
আচ্ছা,
এটা রাখতেছি আমরা ছাব্বিশ হাজার টাকা বর্তমানে।
মাত্র ছাব্বিশ হাজার টাকা হলেই নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই
জি, এরপরে আছে X nine hundred, Panasonic X nine.
X nine hundred প্যানাসনিকের ভেতরে, এটাও দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার।
জি হ্যাঁ, এটা অনেক সুন্দর।
যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এটা রাখতেছি আমরা বর্তমানে সাঁইত্রিশ হাজার টাকা।
প্রাইস কত পড়বে? সাঁইত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এরপরে সনির এটা কি এস আর বারো, এটাও দেখতে পারেন।
এস আর বারো, হ্যাঁ এস আর বারো একশো বিশ জিবি, এস আর এগারো এস আর বারো এক জিনিসই, শুধু hard disk difference.
আচ্ছা, Hard ডিস্কটা ডিফারেন্স।
হ্যাঁ, হার্ড ডিস্কের জন্য দামটা একটু বাড়ছে। এটা এটা আছে উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ হাজার। বিল্ডিং কতটুকু আছে এটাতে?
একশো বিশ জিবি আছে এখানে।
একশো বিশ জিবি আছে।
জি,
ওকে দর্শক, এইগুলো মোটামুটি যাদের যেটা আসলে পছন্দ, অর্ডার করার সিস্টেমটা আরেকবার একটু বলে দিবেন ভাই, কিভাবে অর্ডার করতে হয়?
একদম সহজ। প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, আমি কোরিয়ার সার্ভিসে মালটা পাঠাই দেবো, বাকি টাকা দেশে মালটা উঠাই নেবে।
আজকে অর্ডার করলে কবে পাবো?
কালকে আজকে পাঠাই দিলে কালকে সকালে পেয়ে যাবে, বা বিকালে, হ্যাঁ একদিন একদিনের ভিতরে পেয়ে যায়।
এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন, একদিনেই পেয়ে যাবে।
হ্যাঁ, আমাদের কাছে অনেক আইটেম আছে, লেন্স তো দেখালাম না, অনেক লেন্স আছে এখানে লেন্স।
আচ্ছা, এছাড়া আর কি কি আইটেম আছে আপনার কাছে এগুলো? আচ্ছা, যাদের কারো যদি ক্যামেরার লেন্স লাগে এগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে সাতশো নতুন অরিজিনাল সাতশো আছে, হ্যাঁ সাঁইত্রিশ হাজার টাকা।
সাতশো ডি আছে ক্যাননের। আচ্ছা, আপনারা সাঁইত্রিশ হাজার টাকায় নিতে পারবেন।
জি
এছাড়া আনুষঙ্গিক জিনিসপত্রগুলো আছে, কারো যদি মাইক্রোফোন লাগে, ওয়্যারলেস মাইক্রোফোন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
তো আসার লোকেশনটা আরেকবার একটু ইজিলি বলে দিবেন।
আচ্ছা, আমাদের একদম সহজ, বাইতুল মোকাররম এক নম্বর গলি, চৌচল্লিশ নম্বর দোকান, new camera city,
new camera city বন্ধ থাকে শুক্রবার, এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
শুক্রবারে বন্ধ থাকে প্রত্যেক দিন আপনার সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। দর্শক আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু চমৎকার এই হ্যান্ডিক্যামগুলো তাদের কাছ থেকে নিতে পারেন। তো আরেকটা যেটা বলছিলেন ভাই,
আর একটা ব্যাপার হচ্ছে, অনেকে কিন্তু মাল বিক্রি করতে চায়, হ্যাঁ তাই এক্সচেঞ্জ, হ্যাঁ এক্সচেঞ্জ করার সুবিধা আছে, কিন্তু হ্যান্ডিক্যামগুলো কিন্তু সিজন থাকে আমাদের হচ্ছে শীতের টাইমে, শীতের টাইমে মানুষ সবাই মানে শীতের টাইমে বেশি চলে।
আচ্ছা, ও এক্সচেঞ্জ করেন কিনা বা বিক্রি করেন? মানে শীতের সময় একটু বেশি চলে এগুলো। আচ্ছা,
তা যারা বিক্রি করবে তারা শীতের টাইমে বিক্রি করবে, তাহলে দামটা একটু ভালো পাবেন।
ভালো পাবেন।
কারণ
আচ্ছা, তো এটা ভালো একটা বুদ্ধি ভাই দিয়ে দিল। আপনারা যাদের অনেকের দেখা যাচ্ছে বাবারা নিয়ে আসে, যে বিদেশ থেকে একজন নিয়ে আসছে, আপনি ইউজ করতেছেন, এটা সেল করে দিতে চান, তো সেক্ষেত্রে কিন্তু তাদের কাছে সেল করবেন।
জি হ্যাঁ
শীতে বিক্রি করলে একটু ভালো দাম পাবেন।
ভালো দাম পাবে। এই টাইমটা একটু ডাল সিজন, আমাদেরও সেল কম থাকে, আমরাও কিনতে পারি,
আর এক্সচেঞ্জ করে ধরেন অনেকের ছোট আছে, একটু বড় নিতে চায়, করা যাবে।
করা যাবে, করা যাবে, সমস্যা নেই। জি।
তো কেউ যদি এক্সচেঞ্জ করতে চান সেটাও করা যাবে। আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই ধরনের সার্ভিসগুলো নিতে পারেন।